এই তিনটা জিনিস মেয়েরা তার প্রিয় মানুষের কাছ থেকে পেলে অনেক খুশি হয়। এক, সময়। মেয়েরা তার প্রিয় মানুষের সাথে একটু বেশি কথা বলতে অনেক বেশি পছন্দ করে। যদি তার প্রিয় মানুষটা হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দেয়, তাতেই একটা মেয়ে অনেক বেশি খুশি হয়ে যায় আর নিজেকে অনেক ভাগ্যবান মনে করে। দুই, প্রশংসা। মেয়েরা তার প্রিয় মানুষের কাছ থেকে প্রশংসা পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। একটা কথা কি জানেন তো, মেয়েরা কিন্তু সাজুগুজু করে তার প্রিয় মানুষটার কাছ থেকে একটু প্রশংসা পাওয়ার জন্যই। মেয়েরা তার প্রিয় মানুষের কাছ থেকে ছোট ছোট গিফট পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। যেমন ধরেন চুড়ি, লিপস্টিক আর চকলেট, এসব পেলেই একটা মেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। তার জন্য দামি দামি গিফটের প্রয়োজন হয় না। এই তিনটা জিনিস পেলে একটা মেয়ে তার ভালোবাসার মানুষের উপর অনেক বেশি খুশি হয়ে যায়। একটা মেয়ে তার ভালোবাসার মানুষের কাছ থেকে এর থেকে বেশি কিছু চায় না, কারণ একটা মেয়ের কাছে এই তিনটা জিনিসই অনেক বেশি দামি। মেয়েরা হচ্ছে এমন একটা জাত, যদি সে একবার তোমাকে মন থেকে ভালোবেসে ফেলে, সে তোমার দাস হয়েও সে তোমার কাছে থাকতে চাইবে। তুমি যদি তাকে ছেড়ে দিতে চাও, সে তোমার পায়ে পড়েও সে তোমার কাছে থাকতে চাইবে। মোট কথা, সে কোনোভাবে তোমাকে হারাতে চাইবে না, কারণ মেয়েরা ভালোবাসতে জানে, ভালোবাসার মর্যাদা দিতে জানে। কিন্তু একবার যদি সে তোমাকে মন থেকে ঘৃণা করে ফেলে, তুমি তার পায়ে পড়লেও সে তোমার কাছে থাকতে চাইবে না। হাজারটা মেসেজ দিয়েও তার কাছে মাপ চাইলেও কোনোভাবে তাকে মানাতে পারবে না। সে আর তোমাকে ভালোবাসবে না, কারণ মেয়েদের মন যতটা নরম ঠিক ততটাই কঠিন। প্রত্যেকটা ছেলের কাছে আমি অনুরোধ করে বলবো, যদি এমন কোনো মেয়ে তোমার জীবনে থেকে থাকে যে তোমাকে পাগলের মতো ভালোবাসে, তবে সে মেয়েটাকে অবহেলা করো না, তাকে দাম দেখিও না। তুমি তাকে তার মতো করেই ভালোবেসো, দেখবে সে তোমাকে রাজা বানিয়ে রাখবে। একটা কথা মনে রেখো, সময় কিন্তু সময়ের মতো করেই চলে যায়, কিন্তু যে মানুষটা তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে তাকে যদি একবার হারিয়ে ফেলো, তাহলে সারা জীবন কাঁদলেও তাকে আর ফিরে পাবে না। তাই লাইফে যাই করো, ভেবে চিন্তে করো। জীবনে আমরা যতই পরিকল্পনা করি না কেন, ভাগ্যে যা লেখা আছে সেটাই ঘটবে। জীবনে যদি সত্যি কাউকে মন থেকে ভালোবেসে থাকো, তাহলে তাকে কখনো হারাতে দিও না, কারণ চোখের জল হয়তো মুছতে পারবে, কিন্তু হৃদয়ের কান্না কখনোই থামাতে পারবে না। সত্যিকার অর্থে যে ভালোবাসে সে হাজারটা ভুলের মাঝেও একটা কারণ খুঁজে বার করবে, শুধুমাত্র সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য। কারো মনের ভেতর ভালোবাসার জন্ম দিয়ে তাকে ছেড়ে দেওয়া তাকে মেরে ফেলার সমান। প্রিয় মানুষটাকে ছাড়া হাজার চেষ্টা করলেও কখনো ভালো থাকা যায় না। আর যাই হোক, যে তোমাকে ছাড়া ভালো থাকতে পারে সে কখনো তোমাকে ভালোবাসে না। তোমাকে বলার মতো কিছুই নেই, তবে এতটুকু বলবো, যা করেছ ভালোই করেছ। যে তুমি রেগে গেলে সেও রেগে যায়, সে তোমাকে ভালোবাসে না। যে তুমি রেগে গেলে তোমার রাগ ভাঙায় না, বাই বলে চলে যায়, সে তোমাকে ভালোবাসে না।
যে তোমার রাগ অভিমান হাসি কান্নার কারণ খুঁজে না, সে তোমাকে ভালোবাসে না। যে তুমি ভুল করেছো জেনেও তোমাকে শাসন করে না, সে তোমাকে ভালোবাসে না। ভালো তো তোমাকে সেই বাসে যে তুমি রেগে গেলে সে রাগবে না, বরং তোমার রাগ ভাঙাবে। ভালো তো তোমাকে সেই বাসে যে তোমার রাগ অভিমান আর হাসি কান্নার কারণ খোঁজে। ভালো তোমাকে সেই বাসে যে তুমি ভুল করলে তোমাকে শাসন করবে, তোমাকে বকবে, আর দিন শেষে তোমাকে কাছে টেনে নেবে। না জেনে প্রিয় মানুষটাকে ভুল বুঝো না, হয়তো আড়ালে সেও কাঁদে তোমার জন্য। যে আজ আমার মাঝে হাজারটা দোষ খুঁজে পায়, সে একদিন বলেছিল যে তুমি যেমনই হও না কেন তোমাকে সারা জীবন ভালোবাসব। একদিন খুব আফসোস নিয়ে বলবে, একটা পাগল ছিল যে আমাকে বড্ড বেশি ভালোবাসত। পৃথিবীতে দুটো অনুভূতি কখনো লিখে প্রকাশ করা যায় না, এক পাওয়ার অনুভূতি আর দুই না পাওয়ার বেদনা। যে তোমাকে খুব বিশ্বাস করে, তোমার ওপর ভরসা রাখে, তার বিশ্বাসটা কখনো ভাঙিও না। সবাই সব কিছু দিতে পারলেও কেউ কখনো তার প্রিয় মানুষটার ভাগ দিতে চায় না, একান্ত নিজের করে রেখে দিতে চায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।